শাহরিয়ার করিম রাসেল আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
উপস্থিত জেলা আওয়ামী লীগের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার স্বেচ্ছাসেবক লীগের সকল স্তরের নেতাকর্মীদের, উপস্থিত ছাত্র সংগঠন, আওয়ামী লীগের ছাত্র সংগঠন, যুব সংগঠন, কৃষক সংগঠন, মহিলা সংগঠন, সকল সংগঠনের নেতৃবৃন্দ, শ্রমিক সংগঠন, সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আজ প্রায় 2 মাস যাবৎ আমরা ঝিনাইদহের মানুষ একটা অশান্তির মধ্যে আছে, আমরা আওয়ামী লীগের যারা করি তারা একটা অশান্তির মধ্যে আছি। আমাদেরই ঝিনাইদহ 4 আসনের সংসদ সদস্য নিখোঁজ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে যেভাবে হত্যা বলে অপপ্রচার করে আমাদের জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদককে গ্রেপ্তার করে যে অশান্তিতে আমাদের যে কঠিন সংকটের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এই সংকট থেকে আমরা উত্তরণের জন্য নিয়মিত আলাপ আলোচনা করছি এবং রাজপথে আমরা সরব আছি। আমি একটা পয়েন্ট বলতে চাই, সেটা হলো আমাদের জনাব সাইদুল করিম মিন্টু যদি আজকে বাইরে থাকতেন তাহলে আনার সাহেব এই নিখোঁজ ঘটনা কিন্তু অনেক দূর অগ্রগতি হতে পারত, এবং তিনি উপস্থিত থাকলে, ঝিনাইদহে থাকলে, তিনি বাইরে থাকলে তার একটা উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে নিখোঁজ করা হয়েছে, হত্যা করা হয়েছে বলে প্রচার করা হয়েছে, এবং তিনি এই ঝিনাইদহের একজন এমপি, ঝিনাইদহের জেলার সাধারণ সম্পাদক হিসেবে তিনি অবশ্যই একটা কঠিন ভূমিকা রাখতেন। তিনি যেন সেই ভূমিকাটা রাখতে না পারেন এবং ষড়যন্ত্রিকেরা এটা জানতো যে সাইদুল করিম মিন্টু বাইরে থাকলে এই আনার সাহেবকে হজম করা যাবে না, সেই কারণেই তারা সাইদুল করিম মিন্টুকে সরানোর জন্য তাকে জেলের মধ্যে রাখা হয়েছে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমরা ধীরে ধীরে এই ঘটনাগুলো কিন্তু পরিষ্কার হয়ে আসছে। আমরা মনে করি, ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক লীগ মনে করে, ঝিনাইদহ আওয়ামী নেতাকর্মীরা মনে করে যে এই ষড়যন্ত্র শুধু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিরুদ্ধে না, এই ষড়যন্ত্র আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর বিরুদ্ধে, এই দলের বিরুদ্ধে, আমাদের সরকারের বিরুদ্ধে, আমাদের দেশের বিরুদ্ধে এই ষড়যন্ত্র। আমরা কোনো অবস্থায় এই ষড়যন্ত্র মেনে নিতে পারি না। আমরা নিয়মিত রাজপথে থাকবো, লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা সত্যকে সামনে এনে আমরা এই ঘটনার শেষ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।